চলো।
হ্যালো গাইস, নমস্কার, সবাই ভালো থেকো। আমি আগামীকাল মহালয়া করব, দুর্গা সাজবো। তো কালকে আমি সবার সামনে আসবো আমার ছেলের ব্লকে, ছেলের আইডিতে। তো তোমরা দেখো কেমন হচ্ছে, বলো আমাকে, লাইক কমেন্ট করো। আর শুভ শারদীয়া শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, পুজো সবার ভালো কাটুক, সবাই খুশিতে থেকো, ঠিক আছে? আনন্দ করো, আনন্দ করতে গিয়ে আবার কোনো রকম উল্টোপাল্টা কিছু করো না, যাতে তোমাদের কষ্ট হয়। ভালো করে আনন্দ করবে সবাই, নিজেদের আয়ত্তের মধ্যে থেকো, তাহলেই হবে। আমি কালকে মহালয়া করব, তারপর প্রত্যেকদিন একটা করে ব্লগ তৈরি হবে আমার।
বলো যে আমারও চ্যানেল আছে।
আমারও চ্যানেল আছে, ইউটিউবে আছে, ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে। মিঠু দাস বলে আমার চ্যানেল আছে, আর ইনস্টাগ্রামে হলো মিঠু দাস আর সোনা বলে চ্যানেল আছে। আর ইউটিউবে আমার মিঠু দাস আছে আর লোকনাথ আছে। সবাই দেখবা, আমার ওটাতে মহালয়ার আইডি করা আছে, মহালয়া করবো কালকে, সেটা দেখাবো। সবাই এসো, বলো কেমন হয়েছে, লাইক কমেন্ট করো। আর ফেসবুকে আমার এম দাস লেখা আছে, এম দাস আমার ফাইলের নাম, ওই ফাইলেও আমি ছাড়বো, সবাই দেখো। আর আমার ছেলের আইডিতেও আমি ছাড়বো। ছেলের আইডিতে ছাড়বো এই জন্যেই যে যেহেতু আমি ওর মা, সেই জন্যে আমি ছাড়বো। ধন্যবাদ।